Hello everyone, welcome back to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে রাত্রের ব্লগ নিয়ে চলে এলাম। এখন বাজে 8টা। তো এখন আমি রেডি হব। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলছি। তো আমি যাচ্ছি আমার এক বন্ধুর ছেলের অন্নপ্রাশন। তো আজকে পার্টিটা থ্রো করেছে ও, তো সেই জন্যই যাচ্ছি, কারণ অন্নপ্রাশনটা মানে মুখের ভাতটা গোবিন্দ সেবা দিয়েছে, পরশু দিন দিয়েছে। আজকে হলো ও হচ্ছে অনুষ্ঠানটা রেখেছে। তো আমি যেহেতু এখানে আছি ওই জন্যই যাওয়া হচ্ছে। ওখানে থাকলে তো আসা হতো কিনা জানি না। আর বান্ধবীর বিয়ে খেয়েছি, কিন্তু ফার্স্ট টাইম বন্ধুর বিয়ে খাইনি, কিন্তু বন্ধুর ছেলের অন্নপ্রাশন খেতে যাচ্ছি। তো চলো, খুব এক্সাইটেড। আর আমাদের স্কুল লাইফের যেহেতু বন্ধু, সবার সাথে দেখা হবে, এটাই হলো মেন কথা। গেলে সবার সাথে দেখা হবে। অনেকদিন ওদের সাথে দেখা হয় না, দেখি না। বিয়ের পর তো সবাই এক একজন এক এক জায়গায় থাকে, তারপরে শ্বশুরবাড়ি এক একজনের এক এক জায়গায়, তারপরে ছেলে মানুষ ওরাও কাজের সূত্রে বাইরে থাকে, তো ওই কারণে কারোর সাথে দেখা হয় না। তো চলো, কতটা কি তোমাদেরকে দেখাতে পারবো জানি না। তো চলো, আমি এখন রেডি হব। আমি রেডি হয়ে আবার ভাব্যকে রেডি করাবো। তো চলো, আমি রেডি হয়ে নিই ঝটপট, তারপরে ভাব্যকে রেডি হয়ে ওখানে যাব। তো চলো, তাড়াতাড়ি রেডি হয়ে নিই আর সাথে থাকো। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও আর ফলো করে দাও ফেসবুক থেকে যারা দেখছো। আশা করি ভালো লাগবে তোমাদের। আর ডেলি ব্লগ কি করব বলো, ভালো লাগে না এই রান্নাবাড়ি কি দেখাবো, কোথাও গেলে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আমারও ভালো লাগে দেখতে কেউ কোথাও ঘুরতে গেলে। তো ডেলি ব্লগটা না ভালো লাগে, ওই একঘেয়েমি হয়ে যাচ্ছে না। তো নতুন নতুন ভাবি কিছু দেওয়ার চেষ্টা করি। তো সাথে থাকো, আর তোমরা সাথে থাকলে অবশ্যই আমিও একটু ভরসা পাই, সাপোর্ট পাই, তাহলে আরও উৎসাহ হয় যে না আমি ভিডিও করব, রিলস করব। তো সবাই কমেন্ট করো, তোমাদেরকেও আমি সাপোর্ট করব, তোমরাও আমাকে সাপোর্ট করো। তো চলো, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করি।
তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি গাড়িতে দেখো। তো যেহেতু রেডি হয়ে টাইম পাইনি, তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো ওখানে গিয়ে একবারে তোমাদেরকে দেখাচ্ছি আমি কি রেডি হয়েছি না হয়েছি। তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এই দেখো চলে এসেছি। এই জায়গাটায় দেখো কি বৃষ্টি পড়ছে। বাড়ি থেকে বেরোলাম একটুকু বৃষ্টি ছিল না, আর এই জায়গাটাতে যেখানে ভবন সেখানে খুব বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এখন চিন্তায় পড়েছি ভাব্যকে নিয়ে, ওর ভবনের ভিতরে কি করে ঢুকবো। ভাব্য তো ঘুমিয়েই পড়েছে, আর ওর মিমিরা দেখো ওকে উঠানোর চেষ্টা করছে, ও চোখ খুলতেই পারছে না। তো আমরা এখন এই দেখো আমি রেডি হয়েছি, ভিতরে গিয়ে পুরোটা দেখাচ্ছি। এইদিকে দেখো কি বৃষ্টি পড়ছে। তারপরে ভাব্যর মাথায় কিছু একটা দিয়ে ভিতরে ঢুকেছি দৌড়ে। তো এখানে দেখো আজকে যে পুচকুটার অন্নপ্রাশন, তো এই দেখো তার ফটো দেখাচ্ছি। দেখো কি সুইট না, গুলুমুলু। তো এই যে ওর মা বাবা, মানে আমার বন্ধু মিলন, ওর ওয়াইফ আর ওর ছেলে, তো ওদের একটু ফটো তুলে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর আমরা এখানে বসে আছি। আর আমাকে কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর শাড়িটা পরে আমাকে কেমন লাগছিল। আর এইদিকে দেখো আমরা তিন বোন মিলে একটু ভিডিও করছিলাম। আর এদিকে এখন চলে এলাম খেতে। তো এখানে বসে আছি সবাই। ভাব্য দেখো চুপ করে বসে আছে। ও না কোথাও গেলে বুঝতে পারে যে ও অনুষ্ঠান বাড়িতে এসছে, এখানে চুপ করে থাকতে হবে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়ব। তো ভাব্য দুষ্টামি করেনি, চুপচাপ থাকে। আর এই যে পুচকুটা এখনও ঘুমোচ্ছে। তো যাই হোক, খুব ভালো কাটলো। আর যেটা সব থেকে বড় কথা, আমার বন্ধুগুলোর সাথে দেখা হয়নি। তো এই দেখো আমার ফুল লুকটা তোমাদেরকে এখন দেখাচ্ছি, কেমন লাগছে প্লিজ কমেন্ট করো কিন্তু। তোমাদের
বন্ধুরা ওখান থেকে চলে এলাম। তো বৃষ্টি পড়ছে, আমাদের এদিকে বৃষ্টি ছিল না, ওই দিকটাতে বৃষ্টি ছিল, অর্ধেক রাস্তায় গিয়ে বৃষ্টি পেয়েছি। আর ভাব্য তো ঘুমিয়ে পড়েছে। তো আজকের মতন এখানেই শেষ করছি। আর যাদের উদ্দেশ্যে গেলাম, মানে বন্ধু অন্নপ্রাশন ছিল বললামই তোমাদেরকে, তো আর বন্ধু বান্ধবদেরও আসার কথা ছিল, তো ওরা এসছে, সবার সাথে দেখা হয়নি। অনেকদিন পরে দেখা হলো মিলনের সাথে, তো ভালোই লাগলো ওখানে গিয়ে। কিন্তু আরও যে আমাদের বন্ধুর টিম যাওয়ার কথা ছিল, ওরা আমিও বেরিয়েছি, তারপরে ওরা ঢুকেছে, তো ওদের সাথে আর দেখা হয়নি। তো যাই হোক, আজকের মতন এখানেই শেষ করছি। Tata, good night. আর কমেন্ট করতে একদম ভুলো না। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো চ্যানেলটিকে, তাহলে আরও নতুন নতুন ব্লগ দেখতে পারবে, রিলস দেখতে পারবে। তো টাটা।
তো এখানে আমরা সবাই মিলে ছবি তুলেছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এইদিকে দেখো ভাব্যর মুখটা একবার দেখো কীরকম করে আছে, খুব দুষ্টু কিন্তু হয়েছে। দেখো কি লক্ষ্মী মেয়ে, চুপ করে বসে আছে, কিচ্ছু জানে না। তো আশা করি তোমাদের ভালো লেগেছে আজকের ব্লগ। তো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।